নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আজকে আলোচনা করব জ্যোতিষশাস্ত্রের এক অন্যতম ছায়া গ্রহকে নিয়ে, সেটা হলো রাহু। ঠিক আছে, অনেকেই আমার কাছে জন্মকুণ্ডলী দেখাতে আসে, তাদের মনে প্রশ্ন দেখে রাহুর সঙ্গে এই গ্রহের সংযোগ বসেছে, আমার জীবনটা তছনছ হয়ে গেল, আমার জীবনটা ছারখার হয়ে গেল, রাহুর দৃষ্টি পড়ছে মানে তো খুব খারাপ। কিন্তু আমরা রাহু সম্বন্ধে অনেকেই জানি না যে রাহু আসলে কে, কী তার চরিত্র। চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি যে রাহু হলো ছায়া গ্রহ। ঠিক আছে, রাহু আর কেতু হলো ছায়া গ্রহ। চন্দ্রের নর্থ পোলকে আমরা বলি রাহু এবং সাউথ পোলকে বলি কেতু। দুটোর কার্যকারিতা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। দেখবেন রাহুর ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন, আমি ডিসপ্লেতে দিচ্ছি। দেখবেন রাহুর শুধু মাথা আর গলাটা রয়েছে, ঠিক আছে, আর কেতুর পুরো দেহটা। অর্থাৎ রাহু কিন্তু ব্রেনকে নির্দেশ করছে, অর্থাৎ আমাদের মস্তিষ্ককে নির্দেশ করছে। রাহু আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। কিভাবে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি বললাম ছায়া গ্রহ। দেখবেন আমাদের উপর আলো পড়লে আমাদের ছায়া দেখতে পাই, অর্থাৎ ছায়া কিন্তু আমাদের নিত্যসঙ্গী, ছায়া আমাদের সঙ্গে সবসময় বর্তমান। সেক্ষেত্রে রাহুও কিন্তু সবসময় আমাদের সঙ্গে রয়েছে এবং সেও কিন্তু আমাদের নিত্যসঙ্গী, সে আমাদের মনকে নিয়ন্ত্রণ করছে। রাহু শুভ না অশুভ এই বলে কোনো কথা নেই। একটা কথা আছে যে রাহু কেতুকে ব্যালেন্স আর ইমব্যালেন্স, ঠিক আছে। এবার আমি যদি বলি যে আপনার জন্মছকে যদি রাহু ইমব্যালেন্স থাকে তাহলে আপনি ব্যালেন্স করবেন কিভাবে? প্রথমত আপনার মনকে নিয়ন্ত্রণ করুন, আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন। দ্বিতীয়ত অপরের প্রতি হিংসা করবেন না, কে কি করছে সেটা তার ব্যাপার, আপনি আপনার নিজের মতো জীবন চলার চেষ্টা করুন। কাউকে নিয়ে আলাপ আলোচনা করবেন না এবং পিএনপিসি এই জিনিসগুলো করবেন না। এইগুলো করলে কিন্তু আপনার রাহু ইমব্যালেন্স হবে এবং আপনার জীবনে সমস্যা তৈরি করবে। রাহুকে যদি ব্যালেন্স করতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার চলার জীবনভঙ্গি, লাইফস্টাইলের উপরে কিন্তু নজর দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বিশেষত আপনার বাড়ির বাথরুমকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং দুর্গন্ধমুক্ত রাখতে হবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। বাড়ির বাস্তুতে যেন কোনো নোংরা জিনিসপত্র না থাকে, ভাঙা জিনিসপত্র না থাকে, এই বিষয়গুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলেই কিন্তু আপনি রাহুকে ইমব্যালেন্স করতে পারবেন, সরি ব্যালেন্স করতে পারবেন। আর একটা জিনিস জানবেন, রাহু কিন্তু এমন একটা গ্রহ যে আপনাকে সব দিতে পারে। আজকে যত মিলিয়ন, আজকে যত কোটিপতি যারা রয়েছে, ঠিক আছে, আজকে তারা কোন গ্রহের জন্য কোটিপতি হয়েছে? রাহুর জন্য।
যদি রাহু আপনার ব্যালেন্স থাকে তাহলে আপনি কিন্তু বড় গাড়ি, বড় বাড়ি, ঠিক আছে, বড় বাংলো, আপনি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন, সমস্ত কিছু। শুধু রাহুকে ব্যালেন্স করার দরকার। নিজের মস্তিষ্ককে কাজে লাগাতে শিখুন, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, নিজের খাদ্যাভ্যাস এবং নিজের জীবন চলা এবং নিজের পরিচর্যাকে বদল করতে শিখুন। দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবেই। রাহুকে আরও কীভাবে ব্যালেন্স করা যায় তা নিয়ে পরবর্তীকালের ভিডিওতে আমি আসব। আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।